নমস্কার, N E twenty four news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। উধারবন্দ শিক্ষা সদন হায়ার সেকেন্ডারি স্কুল ও বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন উধারবন্দ আঞ্চলিক সমিতি নাচ গান কবিতা ও কিছু কথার মধ্য দিয়ে স্কুল চত্বরে কবিগুরু রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে। শুরুতে কবিগুরু প্রতিকৃতিতে ফুল চড়িয়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন ওই বিদ্যালয়ের অধ্যক্ষ তথা বরাক উপত্যকার বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন উধারবন্দ আঞ্চলিক সমিতির সভাপতি ভাস্কর দাস। এরপর জেলা সহ সভাপতি শান্তনু সেন, বজ্রেশ্বর সিংহ, কোষাধ্যক্ষ দেবব্রত দেব, কানুনগো সহ সম্পাদক কিশোর ভট্টাচার্য, সাংস্কৃতিক সম্পাদিকা জয়া ভট্টাচার্য সহ ওই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। প্রাসঙ্গিক বক্তব্যে সমিতির জেলা সহসভাপতি বজ্রেশ্বর সিংহ ও আঞ্চলিক সমিতির ভাস্কর দাস। উধারবন্দ থেকে সাংবাদিক নিহারকান্তি রায়ের রিপোর্ট। আপনারা দেখছেন N E twenty four news channel. এ ধরনের চ্যানেলে নিউজ দেখতে চাইলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।